বন্ধুরা গুড মর্নিং। আমি এই যে পড়ে আসলাম, এখন আমি খাবো, তারপর খেয়ে দিয়ে স্নান করব, স্নান করে রেডি হব, তারপর গিয়ে স্কুলে যাব। মা নিয়ে যাবে স্কুলে। আমার দিদি জলের বোতল দিয়েছে। তারপর আবার আমি মা আমায় ভাত দেবে, মামনি ডাকছে এখন, ভাত এখনো মনে রেডি হয়নি। আমি এই যে ফ্যানের তলায় বসেছিলাম, পরে তোরা আসলাম। এদিকে অন্ধকার, দেখা যায় না। মাম্মি आप क्या कर रही हो? এই দেখো বন্ধুরা, আমি এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে স্কুলের স্কার্ট উল্টো রয়েছে, মা রেডি হতে গেছে। তো আমি এখন স্কুলে যাব, এগারোটা বেজে গেছে। আমি আমি তো সারাদিনই লেট করে যাই। আমি ঘুম থেকে উঠতে একটু লেট করি, আমার রাত্রেবেলা ঘুম হয় না। রাত্রেবেলা আমি বলি যে ঠাম্মা আরেকটা দাও, ঠাম্মা আরেকটা দাও, এসব বলি। তাছাড়া স্কার্ট পরতে অসুবিধা হচ্ছে আমার বেশি অসুবিধা। স্কুলে বোতল নিয়ে যেতে হয়, এখানে জল ভরার মেশিন আছে, যখন জল শেষ হয়ে যায় তখন আমরা জল বাঁচিয়ে রাখি। এই দেখো বন্ধুরা কম্পিউটার, আমি কাগজ দিয়ে বানিয়েছি। এই যে কাগজ, আমি এই কম্পিউটারটা এখন কাগজ দিয়ে বানিয়েছি। এইদিকে এইটা উড়ছে এখন, কি বলবো, এই যে এটা বারবার এরকম করে উড়ে যাচ্ছে, সেই জন্য ভিডিওটা সেই জন্য একটু খারাপ হয়ে যাচ্ছে ভিডিওটা। এই দেখো আমার খেলনা, এটার উপর আঁকি আমি। এখানে আমি যা লিখবো সেটা এই ডাস্টবিন থেকে ইরেজার হয়ে যাবে। এই যে ইরেজার হয়ে গেছে।
আমি আইডি কার্ড পরে দেবো। এই যে রেডি হচ্ছি। তো বন্ধুরা, স্কুল থেকে এসে পরে দেখা হচ্ছে। আমাদের এখন হবে এক দুই তিন চার পাঁচ, আমাদের ছটা পিরিয়ড, এরপরে দুটো পিরিয়ড হবে, তারপর ছুটি।
জোরে জোরে কথা বলতে হয়, শুনতে পাই না।
তারপর ছুটির সময় মা নিতে আসবে আমায়।
কি করছিস?
এমনি চুলে চুল করছে, চুল কোনো আমার হাতে নখ নেই, সেই জন্য আমি চুল করতে পারছি না। আমার একটা চুলটা আঁচড়িয়ে দাও না।
হুম,
থাক, আমি আঁচড়াচ্ছি। মা আমার চুল আঁচড়িয়ে দিচ্ছে। এইদিকে আয়না, এই যে এইদিকে আয়না রয়েছে, অন্ধকার না, সেই জন্য আয়নাটা দেখা যাচ্ছে না।
জিজ্ঞেস করো আমায় কেমন লাগছে বন্ধুরা।
বন্ধুরা, আমার কেমন লাগছে দেখতে
আমাকে জানিও কমেন্ট।
আমাকে জানিও কমেন্টে, লাইক সাবস্ক্রাইব বেল আইকনে টিপে দিও।
কালেকশন, যা মুখে তুললেই মন ভরে যায়।
রসময় আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের মিষ্টির ডিলিশিয়াস কালেকশন, যা মুখে তুললেই মন ভরে যায়।
যা রাস্তায় যা।
তাই নতুন স্বাদে মিষ্টি মুখ করতে অবশ্যই আসুন গোপালনগরের।
খাবি না নিয়ে যাবি?
হুম,
খেয়ে যাবি না নিয়ে যাবি?
নিয়ে যাবো।
নিয়ে যাবি। তা বল, তোরে টক জল বেশি করে দিয়ে দিতে।
তুমি বলো।
তুমি বলো।
ভালো আছো আন্টি?
হ্যাঁ, আমি তোরে দেখিনি বাবা। ভালো আছিস?
আর বুনুকে দেখে আমি চিনতে পারলাম না, হট করে আমি তোমাকে।
বোন ভালো আছে?
হ্যাঁ।
মনামি দিদির বাবা এই যে মনামিকে নিয়ে গেল।
হুম
মনামি দিদির বাবা মনামিকে নিয়ে গেল।
হুম।
স্কুলে তো আমি আজকে পারছি। আরে আমাদের ক্লাসে
এই চুলমুল।
হাওয়া কই?
বল তাহলে।
কি ওখানে?
গরম লেগে গেছে রে, একটু জল খেয়ে নিচ্ছে।
কালকে স্কুল যাই। এই পাশে এই পাশে দেখো পড়ে যাবে।
ওই তুই আমার রুমাল নিয়েছিস কখন? আমার রুমাল কখন নিয়েছিস?
সকাল কটা?